খুলনা টাইগার্সের সাথে প্রথম ম্যাচে হেরেছিল chittagongkings। এবার দুর্বার রাজশাহীকে একরকম পিষে ফেলল chittagongkings। একশো পাঁচ রানে জয়ী সন্টাইটের শিষ্যরা। শহীদ আফ্রিদি ইয়েশা সাগরের মন ভরেছে। ইয়েশা সাগর এখন মন ভরে নিঃশ্বাস নিতে পারবেন। প্রথম ম্যাচে না জেতায় ইয়েশা সাগররা হাঁসফাঁস করছিলেন, তবে মালিকপক্ষের হাঁসফাঁস বন্ধ করে দিয়েছেন দলের বিদেশি তারকা পাকিস্তানি উসমান খান। বিপিএল দু হাজার পঁচিশ আসরে প্রথম হান্ড্রেডটা পেয়ে গেলেন উসমান খান। বাষট্টি বলে উসমান খান একশো তেইশ রান করেন, একশো আটানব্বই স্ট্রাইক রেটে ইনিংস সাজান। ছয়টা ছক্কা তেরোটা চারের মার ছিল উসমান খানের ইনিংসে। দ্বিতীয় উইকেটে উসমান খান গ্রাহাম ক্লার্ককে সাথে নিয়ে তেষট্টি বলে একশো বিশ রানের জুটি করেন। পরে মোহাম্মদ মিথুনকে পেয়ে তৃতীয় উইকেটে একত্রিশ বলে তেষট্টি রানের আরেকটা পার্টনারশিপ হয়। উসমান খানের অবদান ছিল ওই জুটিতে বেশি। দলকে দুইশো পার করানো স্কোর এনে দিয়ে উসমান খান আউট হন একশো তেইশ রানে তাসকিনের বলে। এই ম্যাচে দুর্বার রাজশাহীর তাসকিন ছাড়া হাসান মুরাদ, মোহর শেখ, শফিউল, রায়ান বার্ল, সাব্বির হোসেনরা খরচে ছিলেন। উসমানের একার রানই করতে পারেনি পরে রাজশাহী। আগের দিন ঢাকা ক্যাপিটালসের রান অনায়াসে তাড়া করে রাজশাহী প্রথম জয় তুলে নিলেও পারফরমেন্সের ধারাবাহিকতা রাখতে পারেনি। বল হাতে চিটাগং কিংসের সেরা আরাফাত সানি ও আলিস আল ইসলাম দুজন তিনটি করে উইকেট নেন। দুটি করে উইকেট পেয়েছেন শরীফুল ইসলাম, মোহাম্মদ ওয়াসিম। ঢাকায় প্রথম পর্বে দুই দল জয় পরাজয়ের তিক্ত অভিজ্ঞতা পেয়েছে। পরের লড়াইটা সবার সিলেটে। চায়ের শহরে দলগুলো কেমন করে সেটাই দেখার।